Assalamualaikum friends, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অবশেষে অনেক দিন পরে সম্পূর্ণ নতুন কিছু বাস দিয়ে সাজানো এই সম্পূর্ণ নতুন বাংলাদেশি ট্রাফিক ওবিবিটা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এই ওবিবিটা রিলিজ করে দিচ্ছি। তো এই ওবিবিটিতে সবগুলো বাসই আপনারা একদম ব্র্যান্ড নিউ পাবেন এবং প্রত্যেকটা ব্যানারই নতুন পাবেন।
এবং একই সাথে আপনারা বিভিন্ন সময় সব থেকে বেশি কমেন্ট করেছেন যে ম্যাপ ডাউনলোডে আপনাদের প্রবলেম হচ্ছে এই ভার্সন 4.2 এ। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই নতুন যে ওবিবিটা রিলিজ করা হচ্ছে এই ওবিবিটা কীভাবে সেট আপ করবেন এবং একই সাথে কীভাবে আপনারা এই ম্যাপ ডাউনলোডের প্রবলেমটা সলভ করবেন, তো সব কিছু মিলেই আজকের এই ভিডিওটা। তো আশা করছি এই ভিডিওটা দেখলে আপনাদের আর কোনো প্রবলেম থাকবে না, আপনারা সবাই ওবিবিও সেট করতে পারবেন এবং সবাই ম্যাপ ডাউনলোড করেও খেলতে পারবেন।
তো প্রথমে আপনাদেরকে এগুলোর জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রত্যেকে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আসার জন্য প্রথমে আপনারা আমার ভিডিওর নিচে এই মোর অপশনটাতে ক্লিক করবেন এবং তারপরে দেখবেন নিচে আরও একটা মোর অপশন থাকবে, আপনারা এই মোর অপশনটাতেও ক্লিক করবেন। করার পরে দেখবেন ভিডিও ডেসক্রিপশন বক্সটা ওপেন হবে এবং তারপরে দেখবেন এখানে লেখা আছে বাংলাদেশি OBB plus map setup full Bangla tutorial video. অর্থাৎ এখানে কিন্তু আপনার বাংলাদেশি ওবিবি, অর্থাৎ এই যে ওবিবিটা রিলিজ করলাম 50+ ট্রাফিক ওবিবি এবং সাথে হচ্ছে বাংলাদেশি ম্যাপ, সেটা কিভাবে আর কি ফুললি ডাউনলোড করবেন। অনেকের কিন্তু ম্যাপ ডাউনলোড করতে প্রবলেম হয়, আবার অনেকের ওবিবি সেট আপ করতে প্রবলেম হয়। তো এই দুইটা মিলেই কিন্তু আমি এই ফুল বাংলা একটা টিউটোরিয়াল ভিডিও বানিয়েছি, যে ভিডিও দেখলে আপনি আশা করি সব কিছুই আপনার ক্লিয়ার হয়ে যাবে যে কিভাবে এই ম্যাপ ডাউনলোডটা আর যে প্রবলেমগুলো আপনাদের হতো সেটা কিভাবে সলভ করবেন এবং সাথে কিভাবে ওবিবিটা সেট আপ করবেন। তো আপনাদেরকে জাস্ট এখানে একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে এই টিউটোরিয়াল ভিডিওটা পাওয়ার জন্য আপনারা জাস্ট এই ডাউনলোড লিঙ্কের জায়গায় দেখতে পাচ্ছেন একটা ভিডিও লিঙ্ক। তো আপনাদেরকে জাস্ট শুধুমাত্র এই লিঙ্কটাতে এভাবে ক্লিক করতে হবে। করার পরে দেখবেন এখানে আরও একটা ভিডিও প্লে হবে।
আসসালামু আলাইকুম।
এই ভিডিওটা প্রায় 15 থেকে 16 মিনিটের ভিডিও, আর এই ভিডিওটাও কিন্তু আমার তৈরি করা। আর এই ভিডিওটা সম্পূর্ণ একটা বাংলা টিউটোরিয়াল আকারে আমি আপনাদেরকে এখানে সম্পূর্ণ A to Z বুঝিয়ে দিয়েছি যে কিভাবে আপনারা এই ম্যাপ ডাউনলোডের প্রবলেমটা কীভাবে সলভ করবেন এবং কীভাবে আপনারা এই নতুন 50+ ট্রাফিক ওবিবিটা কীভাবে সেট আপ করবেন। তো সব কিছু কিন্তু আমি এই একটা ভিডিওতে আপনাদেরকে একদম চেষ্টা করেছি যাতে একবারে পানির মতো আপনাদেরকে এটা বুঝিয়ে দেওয়া যায়। আশা করি এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা এই ম্যাপ ডাউনলোডের প্রবলেমটাও সবাই আর কি সলভ করতে পারবেন। আর পাশাপাশি আপনারা এই সম্পূর্ণ নতুন ওবিবিটাও কিন্তু যারা এখনও পারেন না ওবিবি সেট আপ করতে, তারাও কিন্তু এটা পারবেন। তো আমি সবাইকে বলবো যারা নতুন আছেন পুরাতন আছেন প্রত্যেকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ এটাতে কিন্তু একটু নতুন নিয়মে আর কি ওবিবি এবং ম্যাপ মোডটা সেট আপ করা হয়েছে। তো আশা করি আপনারা এই ভিডিওটা দেখলে আপনাদের আর কোনো প্রকার কোনো প্রবলেম থাকবে না ম্যাপ ডাউনলোডের। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আপনারা ডাউনলোড লিঙ্কও পেয়ে যাবেন। যেমন আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি যদি যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওবিবি প্লাস ম্যাপ ডাউনলোডের সলিউশন সব কিছু কিন্তু এই ডাউনলোড লিঙ্কের এই যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন এই লিঙ্কে কিন্তু সব কিছুই দেওয়া আছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি যে আপনাদের এই ট্রাফিক ওবিবিটা সবার কাছে ভালো লাগবে। আর নেক্সটে আরও এরকম নতুন ওবিবি ইনশাআল্লাহ আমরা নিয়ে আসবো। আর আবারও বলে রাখি, এই ওবিবিটা কিন্তু বাসিডের নতুন আপডেট ভার্সন 4.2 এর জন্য তৈরি করা, অর্থাৎ যে ভার্সনটাতে আপনারা জানেন যে ক্যামেরার ভিউ অ্যাঙ্গেলটা চেঞ্জ করা যায়, অর্থাৎ ভিউ অ্যাঙ্গেল যেটাতে ETS2-র মতো চেঞ্জ করা যায় বাসিডের যে আপডেট ভার্সন 4.2, তো সেই ভার্সনের জন্যই কিন্তু এই ওবিবিটা তৈরি করা। আপনারা যখন ওবিবিটা খেলবেন তখন কিন্তু আপনারা সবাই এটার ক্যামেরা ভিউ অ্যাঙ্গেল চেঞ্জ করে খেলতে পারবেন, কারণ এই ফিচারটা কিন্তু বাসিডের এই যাবৎকালের যতগুলো ফিচার তারা দিয়েছে তার মধ্যে সবথেকে বেস্ট ফিচার আমি বলবো এটা। তো এই সবগুলো ফিচার কিন্তু আপনারা এই ওবিবিটাতে পাচ্ছেন। তো এরকম আরও নতুন নতুন বাংলাদেশের ট্রাফিক ওবিবি সবার আগে পেতে অবশ্যই আপনারা চ্যানেলটা এভাবে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।